বন্ধুরা, কেমন আছেন? ভাববাদী যিশাইয় যিশুর বিষয়ে বলেছেন, তাঁর আগমনের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছেন। তিনি নয় অধ্যায় সাত পদে বলেছেন, তাহার রাজ্যের উপরে কর্তৃত্ব বৃদ্ধির শান্তির সীমা থাকবে না। সেটাই যিশু এমন সময় উপস্থিত করেছেন যেখানে আমরা ঈশ্বরের উপস্থিতিতে যেতে পারবো আর তার নামকে ব্যবহার করব, আর যার কোনো শেষ নাই। আর তিনি কি বলেছেন? দায়ূদের সিংহাসন ও তাহার রাজ্যের উপরে যেন তাহা সুস্থির ও সুদৃঢ় করা হয়, ন্যায় বিচারে ও ধার্মিকতা সহকারে, এখন অবধি অনন্তকাল পর্যন্ত। যে মুহূর্তে আপনি বাইবেলের প্রতিজ্ঞাতে নির্ভর করেন, আপনি তাতে নিশ্চিত থাকতে পারেন আর ঈশ্বরের ক্ষমতাকে বিশ্বাস করতে পারেন যে আপনার জীবনে সেটা সত্য করবে। আর ইহা বলে সমাপ্ত করেছেন, বাহিনীগণের সদাপ্রভুর উদ্যোগ ইহা সম্পন্ন করিবে। সময় নিশ্চিত থাকুন যে ঈশ্বর প্রবল উদ্যোগী আর তিনি সর্বদা এই আশীর্বাদ আমাদের করেছেন। আসুন যিশুর নামে এটা দেখি, একটি সুন্দর সাক্ষ্য, আর আমি ফিরে আসছি। বোন, এটা কি করতে পারতেন না?
না,
কতদিন রয়েছে?
দু হাজার চার সাল থেকে খুব যন্ত্রণা সহ
আগে কিভাবে চলতেন? এখন যন্ত্রণা ছাড়া চলুন। এখানে কিভাবে চলে এসেছেন আমাকে দেখান।
আমি চলছিলাম, কোমরে খুব যন্ত্রণা নিয়ে, খুব কষ্ট হচ্ছিল।
আর এখন
আমার পা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে।
আর এখন এখন কি ভালো মতন চলছেন?
এখন কোনো যন্ত্রণা হচ্ছে না, আর কোনো যন্ত্রণা হচ্ছে না।
এখন এটা করুন, একটা হুলা হুপ আনুন। পাস্টার, উনি ঘোরাবেন না। পাস্টার, আমি মজা করছি, মজা করছি, হা হা হা।
আমার দু হাজার চার সাল থেকে যন্ত্রণা ছিল।
আর এখন চলে গেছে। আপনাদের মধ্যে কারা সুস্থ হয়েছেন আর যন্ত্রণা থেকে মুক্ত হয়েছেন? নিজের হাত তুলুন, এভাবে হাত নাড়ান। ভাইরা, অনেকে রয়েছে, খুব ভালো, অনেক লোক। ও প্রভুর প্রশংসা হোক। এখন প্রার্থনা করি। প্রভু, যারা আমাকে দিচ্ছে তাদের জন্য প্রার্থনা করছি। যারা তোমার বাক্যে পুষ্টি লাভ করছে তোমাকে ধন্যবাদ, কারণ এই পরিচর্যা বৃদ্ধি লাভ করার জন্য যার কোনো শেষ হবে না। এটা সত্যি। এখন বিশ্বাস করছি আর তোমার হাতকে কার্য করতে দেখছি। যারা বিশ্বাস করছে তাদের সাথে বিশ্বাসকে যুক্ত করছি। সমস্ত মন্দকে তাড়াই যিশুর নামে। আর আপনি বলুন আমেন। দিন শুভ হোক।